বন্ধুরা, আজকে আমি সোয়াবিন পেঁপে আলুর রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে সোয়াবিনটা ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে তুলে নিলাম। তুলে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে ওর মধ্যে আলু ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে পেঁপেটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে টমেটো দিয়ে দিলাম। দিয়ে হলুদ, লবণ, জিরের গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে ওই ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে জল ঢেলে দিলাম। জল ঢালার পরে যেই হয়ে গেল, লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম।